এই যে দেখতেছেন, পেছনে যে ট্রেন দেখতেছেন, এই ট্রেন ঠিকই তার গন্তব্যে পৌঁছবে এবং একটি লক্ষ্য আছে এই ট্রেনের যে আমি অমুক জায়গায় গিয়ে দাঁড়াবো। কিন্তু এই পৃথিবীতে শ্রেষ্ঠ জীব কিছু মানুষ আছে যাদের কোনো গন্তব্য নেই। এই মানুষগুলো লক্ষ্যহীন। এভাবেই পথ চলতে হবে দুনিয়ার বুকে। ঝুট ঝঞ্ঝাট পেরিয়ে সবাইকে তার লক্ষ্যে পৌঁছতে হবে।